মহাবীর কর্ণ এসব প্রচলিত মহাবীর কর্ণ আপনারা জানেন অনেকে মহাবীর কর্ণ এই যে যুদ্ধে কুরুক্ষেত্রের যুদ্ধে যে স্থূল শরীর ত্যাগ হয়ে যায় অর্থাৎ বধ হয়েছে নিহত হয়েছে ধর্মযুদ্ধে নিহত হলে স্বর্গপ্রাপ্তি হয় তো তিনি স্বর্গে গেছেন তো স্বর্গ তো মহাসুখের জিনিস খাওয়া দাওয়া থাকা সব সুখের জিনিস অমৃত এইসব সবটুসব সব হয়েছে তো খাওয়ার সময় হয়েছে তো এখন খাওয়ার সব পরিবেশন করা হয়েছে সব এরকম তো এরকম মহাবীর কর্ণাকে এরকম খাওয়ার পরিবেশন করা হয়েছে আর স্বর্গে তো গিয়ে আর কখনও খাইনি প্রথম খাবে আমরা যখন প্রথম কোনো পরিবেশে যাই না অপরিচিত পরিবেশে কী খাওয়ার দিচ্ছে ওখানকার মতো খাওয়া তা আমাদের দিয়ে থাকে তো আমরা অনেক সময় চিনতে পারি না তো কর্ণাকে এরকম দিয়েছে খাওয়ার পরিবেশন করা হয়েছে সামনে তো খাওয়ার দেখছে খুব উজ্জ্বল চকচক করছে এরকম তো কর্ণা ভাবছে স্বর্গের খাওয়া এরকমই হয় হয়তো খুব চকচক করবে এরকম তো তিনি খাওয়ার পূর্বে একটু ধরে দেখলেন দেখে একটু শক্ত বলছে স্বর্গের খাওয়া এত শক্ত হয় আমাদের মর্তলোকের খাওয়া তারা আরাম ছিল নরম ছিল রুটি চাপাতি ঢাল চাউল এসব ছিল তো স্বর্গের খাওয়া যে খুব রসালো অমৃত সব কিন্তু এত শক্ত তা আমি জানি না যেরকম টিপি টিপি দেখছি এটা তো খাওয়া সম্ভব নয় তো না খেয়ে থাকবে কীভাবে তো ইন্দ্র এসে জিজ্ঞেস করছে ইন্দ্র বলছে দেবরাজ যে আমার তো এইসব এত ভালো খাওয়ার খাওয়ার সামর্থ্য নেই যে আমরা এইসব খেয়ে এসছি এর কাছাকাছি কিছু খাওয়ার দিন শুনেছি স্বর্গের খাওয়ার খুব ভালো বলে যে তোমার জন্য এই ব্যবস্থায় বলছে এই ব্যবস্থা এটা কি জিনিস বলছি এটা হচ্ছে সুবর্ণ মানে হচ্ছে সোনা বুঝতে পেরেছেন বলছে তা আমাকে সুবর্ণ দেয়া হলো কেন বলছে তুমি না এই যে যখন মর্ত লেগেছিল শুধু সুবর্ণ দান করেছে সোনা দান করেছো খাদ্য পানীয় সব দান করেনি আর হচ্ছে পিতৃপুরুষের উদ্দেশ্যে যে কর্তব্য যে তর্পণা দিয়েও তুমি করনি বলছি ঠিক কথাই বলেছেন কিন্তু আমার একটা এখানে প্রশ্ন আছে কর্ণ বলছে বলছি কী বল যে অভিযোগ আছে একটা বলছি কি বলছে আমি যে পিতৃপুরুষ আদির উদ্দেশ্যে তর্পণ করব এই যুদ্ধ শুরু হওয়ার আগের দিন জানলাম আমার মাতা হচ্ছে কুন্তি যে তিনি এসে আমাকে বলছেন এরা তুই যে যুদ্ধ করতে যাচ্ছিস এরা সব তোর ভাই সহদর ছোট ভাই এটা আমি যুদ্ধক্ষেত্র যুদ্ধে যাওয়ার আগের দিন জানতে পারলাম তো সময় কোথায় পেলাম এ তো যুদ্ধ শুরু হয়ে গেছে এর মধ্যেই তো আমার ভাই আমাকে মেরে দিয়েছে অর্জুন তা আমি তো সুযোগ পাইনি এসব করার আমি জানিও না এসব তো কাদের উদ্দেশ্য করব এখন তো ইন্দ্রও পরে গেছে সমস্যায় ওদের তাই তো তোমার তো এইসব জানার কথা নয় এখন কি করা যায় সবসৎ সবাইকে নিয়ে মিটিং বসছে ওইটা তো এই ধরনের সমস্যা তো জীবনের আমরা কখনো সম্মুখীন হয়নি এটা এসে গেছে সমস্যা তো কি করা যায় এর ব্যবস্থা তো সভাসৎ বলে যে একটাই কাজ আছে যে ওকে আবার মর্তুলোকে পাঠাতে হবে তো পাঠিয়ে এসব কাজ করিয়ে আবার ফিরিয়ে আনতে হবে তো যেরকম সবাসৎ সবাই ঠিক করেছে ঠিক একইভাবে আবার কর্ণকে মহাবীর কর্ণকে মোর পাঠিয়ে দেওয়া হয়েছে এই পিতৃপক্ষে তো তিনি এই পনেরো দিন এসব করেছেন যে তর্পণাদি করেছেন তারপরে খাদ্য পানি এসব দান করেছেন অন্যদের যে সাধু মহাত্মা ব্রাহ্মণ এসবদের ভোজন করিয়েছেন তারপরে আবার যখন শেষ হয়েছে ওখানে গিয়ে হাজির হয়েছে তারপর ওনার সব অমৃত স্বর্গে যা যা খায় আর কি যে হয়তো পরিবেশন করা হয়েছে দিয়েছে আমরাও আমরা তো হয়তো যাইনি আমাদের অভিজ্ঞতা নেই স্বর্গে কি খাওয়া হয় তো যাওয়ার ইচ্ছেও নেই স্বর্গে আমরা রামকৃষ্ণ লোকে যাব যদি ঠাকুর কৃপা করে আর কি তো স্বর্গে যাওয়ার ইচ্ছে নেই তো এরকম যা খাওয়া হবে খাওয়ার অত রুচি নেই দেখেন আবার মূল বিষয় আছে গল্প একটু হলো তা আমরা তো কথা হচ্ছিল মহালয়া তো আশ্বিন মাসের যে কৃষ্ণপক্ষ এই যে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিকে মহালয়া বলা হয় প্রতিপদ থেকে শুরু হয় কৃষ্ণপক্ষের প্রতিপদ দ্বিতীয়া তৃতীয়া অমাবস্যা এরকম যখন আসে ওই তিথিকে মহালয়া বলা হয় আর মহালয়া পর্যন্ত হচ্ছে পিতৃপক্ষ এবং এর পরে থেকে দেবীপক্ষ শুরু হয় এরপরে হচ্ছে দেবী শুরু হয় দেবীপক্ষ শুরু হয়ে গেল প্রতিপদ থেকে এরকম পূজা হতে থাকে দশমী এরকম হতে থাকে এখন এই যে মহালয় শব্দটা মহালয়া শব্দটা স্বাভাবিক স্থূল দৃষ্টিতে বলে থাকে মহালয়া কাকে বলে হচ্ছে সর্বকর্মের লয় বা শেষ করে দেবীর আলয়ে বা গৃহে প্রবেশ করেন বলেই তাকে মহালয়া বলে সব ধরনের কর্ম শেষ করেছি এই যে পিতৃপক্ষ গেছে যা যা আমাদের কর্ম আছে আমরা শেষ করে ফেলেছি শেষ করে আমরা এখন দেবীর আলয়ে অর্থাৎ মাতৃগৃহে আমরা প্রবেশ করব মায়ের কাছে যাব যেরকম তো মায়ের কাছে যাব। মায়ের কোলে উঠব আলয় মানে হচ্ছে স্থান বাস করার তা মায়ের কোলেই হচ্ছে আমাদের স্থান তো মায়ের কোলে যাব বলেই এই মায়ের কোলটা কি মহান জিনিস সাধারণ জিনিস নয় তে মহান আলোয় তে মহান আলোয়ে আমরা প্রবেশ করব বলেই তে মহালয়া ভক্তারা বলে থাকে আমরা আরও গভীরভাবে সূক্ষ্মভাবে দেখব প্রথমে দেখি এই মহালয়া শব্দটা কীভাবে হয়েছে মহালয়া শব্দটা মহালয় এই মহালয় শব্দটা ইট স্ত্রী প্রত্যয় ইট প্রত্যয় করে মহালয়া হয়েছে মহালয় আ প্রত্যয় স্ত্রী আপ যুক্ত হয়ে হয়েছে এই মহালয় শব্দটা না দুভাবে অর্থ করা যায় দুভাবে অর্থ করা যায় দুভাবে অর্থ করলেও না গভীর গিয়ে একটাই অর্থই দাঁড়াবে গভীরে একটাই অর্থ প্রকাশ করবে কিন্তু দুভাবে অর্থ করা যায় তো দুভাবে কিভাবে আমরা একটু দেখি বলছে বহুবৃহী মহালয় শব্দটাকে যদি বহুব্রীহী সমাজ ধরে আমরা অর্থ করি তাহলে মহান লয় যাহাতে বলছে মহান লয় যাহাতে জগতের সমস্ত কিছু যেখানে লয় প্রাপ্ত হয় বলছে মহান মহান মানে হচ্ছে সমস্ত কিছু বলছেন মহাসাগর মানে বিশাল সমস্ত কিছু সব মহাদেশ অনেক দেশ তো মহাশব্দের অর্থ হচ্ছে সব কিছু মহান লয় লয় মানে হচ্ছে যেখানে লয় হয় তো সব কিছু যেখানে লয় হয় ওটাকে বলা হয় মহালয় এখন আরেকভাবে অর্থ করে দেখি স্বাস্থ্য অনুযায়ী যদি কর্মধারয় সমাজ করে এই শব্দের অর্থ করা হয় তাহলে কি হয় যে মহান আলয় হয় ওটা হয়েছিল কি মহান লয় যাহাতে আর এটা হচ্ছে মহান আলয় মহান আলয় মানে হচ্ছে জগতের সব কিছু যেখানে অবস্থান করছে মহান মহান মানে সব কিছু সবকিছু আর আলোয় মানে হচ্ছে বাসস্থান অবস্থান যেখানে অবস্থান করছে সেই স্থানকেই বলা হয় মহালয় সুতরাং মহালয়া শব্দের অর্থ কি দাঁড়ালো মহালয়া শব্দের অর্থ দাঁড়ালো প্রকৃতি অর্থ হচ্ছে এক কথাই বলে হয় যে মহান শব্দের অর্থ হচ্ছে সবকিছু বিশাল বৃহৎ বৃহ ধাতু থেকে বৃহৎ শব্দ এসছে বৃহ বিশাল আর ব্রহ্ম শব্দটা না বৃহ থেকে এসছে বিশাল আর হচ্ছে মহালয়ার অর্থ হচ্ছে পরমাত্মা ব্রহ্ম কিভাবে হয় পরম শব্দ হচ্ছে হচ্ছে সবকিছু ব্যপ্ত করে রয়েছে যে সত ব্যাপক সত্তা রয়েছে চৈতন্য রয়েছে তাকে আত্মন আত্ম আত্মা বলা হয় আত্মন থেকে আত্মা এসছে আত্মা শব্দের অর্থ হচ্ছে সবকিছু ব্যক্ত করে যিনি রয়েছেন পরম মানে হচ্ছে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সবকিছু ব্যক্ত করে রয়েছেন মানে হচ্ছে পরমাত্মা মহালয় হচ্ছে যদি শব্দটাকে এক কথায় বোঝাতে হয় তাহলে এক কথায় বলা হবে মহালয় শব্দের অর্থ হচ্ছে পরমাত্মা বা ব্রহ্ম এই জগতের বলেছিলাম জগতের সব কিছু যেখানে লয় হয় জগতের সব কিছু কোথায় লয় হয় পরমাত্মাতে লয় হয় আরেকটা বলা হয়েছিল যে জগতে সবকিছু যেখানে অবস্থান করে কোথায় অবস্থান করে আমরা সবাই পরমাত্মাতেই অবস্থান করছি একদম শাস্ত্রীয়ভাবে যদি বলা হয় যে কোথায় রয়েছে রয়েছে সর্বভূত চ বসতি হবি সর্বভূত তিনি হচ্ছেন কি সর্বভূত অধিবাসন সর্বভূতের অধিবাস সর্বভূত যেখানে বাস করে তাকেই বলা হয় পরমাত্মা এবং সর্বভূতের মধ্যেও তিনি বাস করে যেমন আকাশ উপমা দেওয়া হয় আর কি আকাশ মানে হচ্ছে রয়েছি চৈতন্যের মধ্যে আমরা রয়েছি আর হচ্ছে আমাদের মধ্যেও আকাশ রয়েছে তো এরকম আমাদের মধ্যেও রয়েছে তো তার মানে হচ্ছে এক কথায় যদি ভক্তিভাবে বলতে হয় আমরা মায়ের কোলে রয়েছি এটা বোঝা এখন যে মহালয় মহালয় সব কিছু লয় হচ্ছে বলছি সব কিছু ইয়ে হচ্ছে বলছি সব কিছুর মধ্যে আছি বলছি এরম তো আমাদের হচ্ছে না মনে একটু মানে হচ্ছে আমাদের মহালয় তো হচ্ছে না সব কিছু যেখানে লয় হয় কিন্তু আমাদের না খণ্ডলয় হয় যে কিভাবে লয় মানে হচ্ছে সব কিছু লীন হয়ে যাওয়া ঢুকে যাওয়া হারিয়ে যাওয়া তাই তো এরকম খণ্ডলয় কীভাবে হয় আমরা যখন ঘুমাই না যখন সবাই ঘুমের অভিজ্ঞতা আছে সবাই ঘুমায় কম বেশি কেউ একটু বেশি ঘুমায় কেউ একটু কম ঘুমায় স্বাভাবিক তো কম বেশি সবাই ঘুমায় যখন ঘুমায় না তখন কি অবস্থায় যায় কখনো কখনো প্রথম অবস্থা হচ্ছে এখন জাগ্রত অবস্থা তারপর যখন স্বপ্ন দেখি স্বপ্ন দেখছি তারপর একটা পরের অবস্থা হচ্ছে স্বপ্নও দেখি না একদম যেটাকে বলে গভীর ঘুম গভীর ঘুমে যখন আচ্ছন্ন থাকি তখন খুব আনন্দ হয় তখন না আমাদের জগট টগর সব কোথায় চলে যায় পরের দিন সকালে উঠলে আবার ফিরে আসে আর কি যখন গভীর গুমি জগতের কথা মনে থাকে কারো কোনো কথা মনে থাকে না কিছুই মনে থাকে না অর্থাৎ জগৎ লয় হয়ে গেছে কিন্তু বেশিক্ষণ তো থাকে না এই অবস্থায় কিছুক্ষণ মাত্র থাকে এই খণ্ড পরিমাণ অংশ তার মানে হচ্ছে খণ্ডলয় না আমাদের প্রতিদিনই হয় এই খন্ডলয়টাকে মহালয় করতে হবে তাই বলেছি খণ্ডলয় লয় কিভাবে যায় আমরা হচ্ছে এই জাগ্রত অবস্থা জাগ্রত থেকে হচ্ছে স্বপ্ন স্বপ্ন মানে যখন স্বপ্ন দেখি আর কি তখনও কিন্তু বিশ্রাম হয় না আর যখন গভীর ভূমি আচ্ছন্ন থাকি তখন খণ্ডলয় লয় এর পরে আর যেতে পারছি না এটা হচ্ছে খণ্ডলয় লয় এরপরে হচ্ছে যেটা হচ্ছে বলা হয় যেটাতে সব কিছু লয় হয়ে যায় আবার আমরা ফিরে আসব যদি চেতন থাকলো না আমাদের মতো আর ফিরে আসবেন এরকম আমাদের কাছে জগৎ যেরকম দেখছিলাম প্রথমে এরকম দেখবি দেখছি না এরকম শিষ্য শিষ্যকে গুরু উপদেশ করছে শিষ্য এখন বলছে যখন জ্ঞান হয়েছে বলছে ক গত কেন বানিতম কুত্র নিলম ইদং জগৎ ক গৌতম কেন বানিত এই জগৎ দেখতে পাচ্ছিলাম কোথায় গেল হঠাৎ করে কেন বানিতম কে আমার সামনে থেকে এই জগৎ নিয়ে চলে গেছে বলছে কোথায় গেছে কে নিয়ে গেছে এই জগৎ কুত্র নীলম ইদং জগৎ কোথায় লয় হয়ে গেছে এরম শীর্ষ প্রশ্নগত গুলো দেখে একটু আগে দেখছিলাম এরম নেই হয়ে যায় মহানভাবে যে হয় না তখন এটাকে বলা হয় মহালয় সম্পূর্ণভাবে যখন আমাদের লয় আর প্রতিদিন আমাদের খন্ড লয় হচ্ছে এখন এই যে জাগ্রত স্বপ্ন অবস্থা বলেছি না জাগ্রত মানে বুঝতে পারছেন এই অবস্থা যখন সুশুক্তি মানে স্বপ্ন দেখি না স্বপ্ন স্বপ্ন অবস্থায় স্বপ্ন দেখি সুশক্তি মানে হচ্ছে যখন স্বপ্নও দেখি না এই অবস্থা থেকে আমাদের কোথায় যেতে হবে তুরিয়তে যেতে হবে মহালয়ে যেতে হবে তার জন্যে কি করতে হবে জানেন করে থাকে এই যে মহালয়াতে চন্ডীপাঠ আদি শুরু করে না চণ্ডীপাঠ সব সময় করি আমরা কিন্তু মহালয়াতে একটু বিশেষ করে করে নাকি তারপর হয় যে দেবী পূজা আদি আস্তে আস্তে শুরু হয় কেন করি এসব আমরা চণ্ডী পাঠ সব যাতে আমরা এই জগতের ক্ষেত ত্যাগ করতে পারি জাগ্রত সসব যে সুশক্তি তারপরে স্বপ্ন এই অবস্থাকে ত্যাগ করে তৈরি হতে যেতে পারি মন শুদ্ধ হয়ে যায় তে অবস্থায় যাওয়ার জন্য না এই পাঠ আদি দেবী পূজা আদি শুরু হতে থাকে এখন আরেকটা কথা বলি মা কি করেন ত্রিশুল দিয়ে অসুর বধ করেন না কি বধ করেন জানেন অসুর মহিষা আসুরকে এরকম বধ করে দিয়েছে ত্রিশুল ত্রিশুলে তিনটা ফলা থাকে এক দুই তিন বাজে তো একশুল দিয়ে বধ করতে পারতো ত্রিশুল দিয়ে বধ করে কেন শুলি মানে ত্রিশুল প্রথমে একটু বলি জাগ্রত অবস্থায় কী বলেছি জাগ্রত অবস্থায় আমরা জেগে আছি স্থূল শরীর এ দেখতে পাচ্ছি অন্নময় কোষ স্বপ্ন অবস্থায় হচ্ছে শুক্র শরীর যেটা একদম অনুভব হয় যে মিষ্টি খেলে অনুভব হয় খুব মিষ্টি খাচ্ছি খুব মিষ্টি এরকম বাঘে তারা করলে অনুভব হয় হাফা হাঁফি হাফাই হয়তো এরকম এটা হচ্ছে স্বপ্ন অবস্থা তখন হচ্ছে আরেকটা শরীর থাকে আমাদের সেটাকে সূক্ষ্ম শরীর বলা হয় যে শরীরে অনুভব হয় স্বপ্ন অবস্থার অনুভূতি তারপরে কি কারণ শরীর হচ্ছে সুশক্তি অবস্থায় যেখানে আমরা কিছুই জানি না যে শুধু মনে হয় আমি খুব ভালো ঘুমিয়েছিলাম এই অনুভূতিটা থাকে এই অনুভূতিটা হচ্ছে কারণ শরীর এই তিনটা শরীর রয়েছে জাগ্রত অবস্থায় স্থূল শরীর তারপর হচ্ছে স্বপ্ন অবস্থায় হচ্ছে সুক্ষ শরীর আর সুসুপ্তি অবস্থায় হচ্ছে কারণ শরীর এই মা কি করেন জানেন ত্রিশুলের দরকার আছে তিনটা জিনিসই তো আমাদের অনুভূতি সরিয়ে দিতে হবে তিন শরীরের অবস্থা তখনই তো আমরা শরীর ছেড়ে ওই তুরি অবস্থায় যেতে পারবো মহান লয় যেখানে হয় মহালয়ায় যেতে পারবো বলছে তিনি মা এই যে তিন শরীরের অনুভব মহাসুর যেটা আমাদের যখন শরীরে মন থাকে না আমরা অসুর প্রকৃতিরই আমার শরীরে মন থাকে খাওয়া দাওয়া ইন্দ্রিয় উপভোগ এই অসুরই আমরা এই যে মহাসুর মহিষাসুরকে দেবী যিশুল দিয়ে জন্য বধ করেন আর আমাদের তুরী অবস্থায় পৌঁছে দেন অসুরকে তো এই অসুরকে না তিনি তুরী অবস্থায় পৌঁছে দেন মাতৃধামে রামকৃষ্ণ লোকে মায়ের চরণে মায়ের কোলে তুলে নেন তাই প্রতিদিনের এই জাগ্রত স্বপ্ন জাগ্রত স্বপ্ন সুশুদ্ধি এই যে খণ্ডলয় যেটাকে বলছি কে এই সবকে তুরিয়েতে পরিণত করতে এত সহজে হয় না মাস বছর বা অনেক জন্মের তপস্যার ফলে না মন যখন শুদ্ধ হয় তখন আমরা এই তুরিয়েতে পৌঁছাতে পারি আর যেটা মা আমাদের কৃপা করে দিয়ে থাকেন যদি এত কষ্ট তপস্যার দরকার নাই যদি মায়ের উপর নির্ভরতা থাকে যদি ভগবানের উপর নির্ভরতা থাকে না আমি দিনহীন নির্ভর তোমার উপর নির্ভর আমার অকিঞ্চন আমার কিছুই নেই সামর্থ্য এই নির্ভরতা আসলেই সাথে সাথে এই শরণাগতি আসলেই না সাথে সাথে হয়ে যায় তো মায়ের কৃপা করে এই হাজার বছরের তপস্যার ফল দিয়ে থাকেন এইসব অনুভূতিতে একদম এখন সহজ ভাষায় বলি মহালয় কাকে বলে যে সহজ ভাষায় বলতে গেলে আমরা মায়ের কোলে শুয়ে আছি যে মহান আলয়ে আমরা আনন্দের সাথে সর্বদা রয়েছি এটি উপলব্ধি করাই হল মহালয়ের তাৎপর্য বুঝতে পারে